খুব দ্রুত গতিতে উন্নতি যদি লাভ করতে চান, তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করে সূরায়ে বনি ইসরাইলের ৮০ নং আয়াতটা যদি আপনি ৪১ বার এই নিয়মে পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, এই সূরায়ে বনি ইসরাইলের আয়াতটা এমন শক্তিশালী পাওয়ারফুল আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদ নামাজের শেষেই আপনাকে ফলাফল দেখাবে, আপনার উন্নতি দ্রুত গতিতে হবে। আপনারা কিন্তু অনেকেই অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, অনেক দুঃখ কষ্টে আছেন, অনেক হতাশার মধ্যে আছেন, অনেক দিন ধরে চেষ্টা করছেন ইনকাম করতে, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে। এই সমস্ত দুঃখ কষ্ট অভাব অনটন সব কিছু মুসিবত আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়ে আপনার ইনকামের মধ্যে বরকত দিবে, দ্রুত গতিতে আপনি ইনকাম করতে পারবেন। আল্লাহু আকবার। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, অনেক ভিডিও দেখে অযথাই সময় নষ্ট করে কাটান, টিকটক, গান বাদ্য, টিভি, সিনেমা ইত্যাদি আপনারা দেখে থাকেন। আজকের এই ভিডিওটা একদম মনের গভীর থেকে মনোযোগ দিয়া দেখুন এবং আমলটা শিখুন। কোরআনিক শক্তিশালী আমল কখনো কিন্তু বৃথা যায় না। এই কোরআন হলো পুরাটাই মুজেজা। এই আয়াতের আমল করেছিল আমাদের বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি কিভাবে আপনারা আমলটা করবেন, একদম প্র্যাকটিক্যালি ইনশাআল্লাহ আমলটা দেখাই দিব। এই জন্য মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। আগে আমলের আগ্রহ জাগানোর জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন আল কারীমের সূরা বনি ইসরাইলের ৮০ নং আয়াতের তাৎপর্যটা আমি আপনাদের সম্মুখে বর্ণনা করিতেছি। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফের মুশরিকদের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে এক পর্যায়ে কিন্তু তিনি মদিনায় হিজরত করার জন্য বাধ্য হয়েছিলেন। আল্লাহু আকবার। যেই মক্কার কাফের মুশরিকেরা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দীর্ঘ ৪০টি বৎসর পর্যন্ত আল আমিন বলে উপাধি দিয়েছিল, কিন্তু ৪০ বছর পূর্ণ হওয়ার পরে যখন সর্বপ্রথম আল্লাহর রসুল ওহী প্রাপ্ত হন, কোরআন প্রাপ্ত হন, তখন থেকেই কিন্তু তারা নবীর দুশ্মনে পরিণত হয়ে যায়। অর্থাৎ যখন থেকে কোরআন নাজিল হওয়া শুরু হইল, তখন থেকেই বিশ্ব নবীর সূত্র হয়ে গেল অথবা আবু জাহেল, সাহেবা, আবু সুফিয়ান, এই সমস্ত মক্কার কাফের মুশরিকরা। অথচ এই সমস্ত কাফের মুশরিকরাও কিন্তু বিশ্ব নবীকে আল আমিন বলে উপাধি দিয়েছিল। দীর্ঘ 40 বছর অতিবাহিত হওয়ার পরে যখন সর্বপ্রথম আল্লাহ রসুল ওহী প্রাপ্ত হন, কোরআন প্রাপ্ত হন, তখন থেকে নিয়ে শুরু করে 13 বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় অবস্থান করেছিলেন। এই 13 বছরের মক্কায় অবস্থানরত নবীজির জীবন ইতিহাসকেই মক্কি জিন্দিগি বলা হয়। এই 13 বছর অনেক মক্কার কাফের মুশরিকরা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক জ্বালা যন্ত্রণা দিয়েছে, অনেক সহ্য করেছেন। কিন্তু এক পর্যায়ে আল্লাহ তাআলা বলেছেন, এবার সহ্য নয়, এবার আপনি মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনায় চলে যান। মদিনায় চলে যাওয়ার পরে 10 বছর সেখানে অবস্থান করেছিলেন। আল্লাহু আকবার। এই 10 বছরে কিন্তু মক্কার কাফের মুশরিকদের সাথে যুদ্ধ ঘোষণা করেছিলেন। আল্লাহ বলেছিলেন, আর মক্কার কাফের মুশরিকদের জ্বালা যন্ত্রণা আপনাকে সহ্য করতে হবে না, এবার রুখে দাঁড়ান। আল্লাহু আকবার। এক পর্যায়ে যখন মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনায় শরীফ রওনা হয়েছিলেন, তখন কিন্তু এই আয়াতে কারিমার আমল বিশ্ব নবী করেছিলেন। এই আয়াতটাই আমি আজকে আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। যদি তাহাজ্জুদের নামাজ পড়ার পরে নির্দিষ্ট জায়গায় বসে চোখ বন্ধ করে আল্লাহর প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আমলটা করতে পারেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটন দূরীভূত করে দিয়ে কিছুদিনের ভিতরে আপনাকে শান্তির মুখ দেখাবে। দ্রুত গতিতে আপনার উন্নতি হবে, রকেটের গতিতে আপনার উন্নতি আল্লাহ তাআলা দান করবে। বিশ্বনবী আয়াতটা পড়েছিলেন মক্কা থেকে যখন রওনা করেছিলেন হিজরতের অবস্থায়, তখন রাস্তার মধ্যে কোনো অভাবের মধ্যে পড়ে যেতে হয় কিনা, কোনো দুঃখ কষ্টের মধ্যে পড়ে যেতে হয় কিনা, এই ভেবে বিশ্বনবী পড়তে পড়তে এই আয়াতটা কিন্তু রওনা হয়েছিলেন। এমন একটা শক্তিশালী আয়াত, যে আয়াতটা পাঠ করার কারণে রাস্তার মধ্যে কোনো ধরনের বালা মুসিবত, কোনো ধরনের অভাব অনটন দেখা দেয় নাই। এই জন্য আসুন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, আমলটা বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে তাহাজ্জুদের নামাজের সময় উঠতে হবে। তাহাজ্জুদের নামাজের সময়ের ব্যাপারে অনেকেই বলে, হুজুর তাহাজ্জুদের নামাজের সময়টা কখন? দেখেন, এশারের নামাজের পর থেকে নিয়ে আপনাকে এই সুবহে সাদেকের আগ পর্যন্ত সময়টাকে তিনটা ভাগ করতে হবে, অর্থাৎ এক তৃতীয় অংশে। আল্লাহু আকবার। এক তৃতীয় অংশে আপনাকে উঠে তাহাজ্জুদের নামাজটা পড়তে হবে। মনে করেন আপনি 2:30 3টা এরকম যখন বাজে, তখন আপনাকে অবশ্যই কিন্তু উঠতে হবে। উঠে সুন্নত তরিকায় ওযু করবেন। আল্লাহু আকবার। তাহাজ্জুদের নামাজের যে কত মর্যাদা আপনি যদি জানতেন, প্রতিদিন আপনি তাহাজ্জুদের নামাজ পড়তেন। এই তাহাজ্জুদের নামাজের ব্যাপারে কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ তাআলা অনেক আয়াত কিন্তু নাজিল করে জানিয়ে দিয়েছেন। ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। ওগো নবীজি, আপনার জন্য তাহাজ্জুদের নামাজ আমি নফল হিসাবে সাব্যস্ত করে দিয়েছি।
এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। ওগো নবীজি, ওগো কম্বলওয়ালা, উঠেন, রাতের এক তৃতীয় অংশে আপনি আমার জন্য দাঁড়ান এবং নামাজ পড়েন। আল্লাহু আকবার। এত দামি নামাজের পরে আপনার আমল অবশ্যই কবুল হবে। বন্দুকের গুলি মিস হবে, রাইফেলের গুলি মিস হবে, বুলেটের গুলি মিস হবে, আপনার আমলটা বৃথা যাবে না। সর্বপ্রথম আপনি অবশ্যই কিন্তু সুন্নত তরিকায় ওযু করতে হবে। ওযুর আগে আপনি একবার বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা পাঠ করে এরপরে সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে দৌত করবেন। তিন তিনবার করে দৌত করার পরে একবার আপনি মনের গভীর থেকে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা এই যে এরকমই পাঠ করতে হবে।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহু আকবার। একবার এই কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনাকে জায়নামাজটা হাতে নিয়ে সর্বপ্রথম জায়নামাজের যে দোয়াটা রয়েছে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, যদি পারেন পরে জায়নামাজটা বেশি আপনাকে সর্বপ্রথম তাহাজ্জুদের দুই রাকাত নামাজের নিয়ত করতে হবে। তাহাজ্জুদের নামাজের নিয়তটা এরকমই করবেন, ওগো আল্লাহ, খুব দ্রুত গতিতে উন্নতি লাভ করার জন্যে আমি এই তাহাজ্জুদের নামাজটা পড়িতেছি, অভাব অনটন দূরীভূত হওয়ার জন্যে, পরিবার সংসারে শান্তি আনার জন্যে, উন্নতি লাভ করার জন্যে। আল্লাহু আকবার। এই নিয়ত করে আপনি আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন। দেখেন একদম মনোযোগ সহকারে দেখুন, এরকমই নিয়ত বাঁধবেন, আল্লাহু আকবার। سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. যে কোনো সূরা আপনাদের মুখস্থ থাকলে আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। উদাহরণস্বরূপ তাব্বাত ইয়াদার সূরা এবং কুল হুয়াল্লাহ, এই দুইটা সূরা দিয়ে আমি নামাজটা পড়াই আপনাদেরকে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুর তাসবিহগুলো পাঠ করতে হবে আগে। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদাতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, আবার প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে বসে দুই সেজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি দোয়াটা পাঠ করে আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা থেকে সোজা দাঁড়িয়ে আবার আপনাকে আরেক রাকাত পড়তে হবে। একদম মনোযোগ সহকারে দেখতে থাকুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে পারলে লম্বা দোয়াটা যদি না পারেন তাহলে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করবেন। যদি পারেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি পড়বেন, কোনো সমস্যা নেই। আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবার দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়তে হবে। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله، السلام عليكم ورحمة الله، أستغفر الله أستغفر الله أستغفر الله। এরকম ভাবে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আগে আপনাকে পড়তে হবে। এরপরে আপনি সর্বপ্রথম চোখ বন্ধ করবেন এবং আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগাতে হবে এবং আপনি খুব দ্রুত উন্নতি লাভ করতে চান, যে মুসিবতের মধ্যে পড়ে আছেন, মনের আশা পূরণ হচ্ছে না, দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, যে সকল মনের আশা পূরণ হবে। আল্লাহু আকবার। সর্বপ্রথম আপনি আল্লাহ তাআলার দিকে ধ্যান ধরে চোখ বন্ধ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পাওয়ারফুল ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র আপনাকে 11 বার পাঠ করতে হবে। এরপরে সেই দোয়াটি 41 বার পাঠ করবেন। একদম আমি সহি শুদ্ধভাবে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে শব্দে শব্দে শিখুন ইনশাআল্লাহ। এই দুরূদ শরীফটা পাঠ করবেন 11 বার। আল্লাহুম্মা বলে বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদ।
এই দুরূদ শরীফটা আপনি 11 বার পাঠ করার পরে এরপরে আল্লাহ তাআলার কোরআনুল কারীমের বনি ইসরাঈলের 80 নম্বর যে শক্তিশালী আয়াতটি রয়েছে জাদুকরী, এই আয়াতটি আপনি 41 বার পাঠ করবেন। এই রকম ভাবে আমি শব্দে শব্দে শেখাই দিচ্ছি, স্ক্রিনের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি, দেখে দেখে পাঠ করতে থাকুন।
ওয়াকুর রাব্বি
বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না।
ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
আবার পাঠ করুন।
ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অর্থ কি জানেন? ওগো আল্লাহ, এই যে মক্কা শরীফ থেকে আমি বের হচ্ছি, এই বের হওয়াটা মদিনা শরীফ যাচ্ছি, মদিনা শরীফ যাতে করে আমি ভালোভাবে প্রবেশ করতে পারি এবং মক্কা শরীফ থেকে যাতে করে ভালোভাবে আমি বের হতে পারি এবং তোমার পক্ষ থেকে আমার যত দুঃখ কষ্ট রাস্তার মধ্যে রয়েছে, অভাব অনটন রয়েছে, সব কিছু আমার দ্রবীভূত করে সাহায্যের ব্যবস্থা করে দাও। এর অর্থই হইল এই। এই দোয়াটা আপনি অবশ্যই কিন্তু 41 বার পাঠ করার পরে সর্বশেষে আবারও আপনি সেই পাওয়ারফুল নবীজির শেখানো দরুদ শরীফটা 11 বার পাঠ করবেন। এরপরে সংক্ষিপ্ত মোনাজাতে কি কি বলতে হবে সেই নিয়ম কানুনটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একদম দেখতে থাকুন।
এরকম ভাবে আবারও 11 বার দুরূদ শরীফটা পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ।
আল্লাহু আকবার। 11 বার এই দুরূদ শরীফ পাঠ করার পরে সংক্ষিপ্ত একটি মোনাজাত করবেন। মোনাজাতে এই এই বাক্যগুলো আপনাকে বলতে হবে, একদম শিখতে থাকুন কি কি বলতে হবে মোনাজাতের মধ্যে, শুরুতে, মাঝে এবং শেষে। অনেকেই কিন্তু শিখতে পারলেন না এখনো পর্যন্ত।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এটা বলবেন এক নম্বর। দুই নম্বরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা নাসুহার দোয়াটা একবার বলবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এরপরে বলবেন, ওগো আল্লাহ, খুব দ্রুত গতিতে উন্নতি লাভ করতে চাই, অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে পড়ে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, অনেক পেরেশানিতে পড়ে আছি, দুশ্চিন্তাতে পড়ে আছি। এই সমস্ত যায় ঝামেলাগুলো দূরীভূত করে দিয়ে রকেটের গতিতে যাতে আমার উন্নতি হয়, তুমি আমাকে উন্নতি দান করো। উন্নতির দরজা তো তুমি না খুললে আমি নিজে নিজে খুলতে পারবো না। এরকমভাবে আমি ব্যবসা করতেছি, বলবেন আল্লাহ অনেক দিন ধরে ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়, মাসের শুরুতেও ঋণের মধ্যে থাকতে হয়, মাসের মাঝখানেও ঋণ, এরকমভাবে টাকা একদিক দিয়ে আসে, অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়। এরকম আপনাকে একটা একটা করে বলতে হবে। আপনার জীবনের যৌবনের গুণাগুলো মাফ করানোর জন্য বলবেন, আল্লাহ অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, এই সমস্ত গুনাহগুলো অবশ্যই তুমি এক্ষুনি মাফ করে আমাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। এরকম একটা একটা করে আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলে সর্বশেষে
আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু কষ্ট করে হলেও আমলটা করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো কোরআন আল কারীমের এই শক্তিশালী সূরা বনি ইসরাইলের 80 নং আয়াতটা আমল করার তৌফিক দান করুন। তাহাজ্জুদ নামাজের শেষে চোখ বন্ধ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন তারা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।